নদীয়ার করিমপুরে গাঁজা উদ্ধার করল পুলিশ, গ্রেপ্তার তিন। করিমপুর থানার পুলিশের তৎপরতায় একশো পঞ্চাশ কিলো শুকনো গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। গতকাল রাত্রে করিমপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে করিমপুর এক নম্বর ব্লক এলাকার দু নম্বর পঞ্চায়েতের পাট্টাবোকা গ্রামে বস্তা বস্তা গাঁজা ভর্তি একটি চারশো সাত ম্যাটাডোর গাড়ি আসতেই অভিযান চালিয়ে উদ্ধার করে দেড়শো কিলো শুকনো গাঁজা এবং ওই গাড়ি থেকেই তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা যায়, গাঁজা পাচারকারী তিন যুবকের নাম ইসরাফিল মণ্ডল, বয়স আনুমানিক একান্ন বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার জলঙ্গিতে। দ্বিতীয় জনের নাম ঋতু খান, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি নদিয়া জেলার হোগলবেড়িয়া থানা এলাকায়। তৃতীয় জনের নাম দীপঙ্কর নায়েক, বয়স আনুমানিক একচল্লিশ বছর, বাড়ি হাওড়া জেলার উলুবেড়িয়ায়। এদিন সকালে করিমপুর থানার পুলিশ ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে তেহট্ট মহকুমা আদালতে পেশ করে। নদিয়া থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.